আর দুর্ঘটনায় মৃত্যু হয়ে যাচ্ছে। এটাই জন্য আমরা আজকে পথ অবরোধ করেছি। আজকে আমাদের পথ অবরোধ, রাস্তাটাকে ঠিক করে করতে হবে। এই দুর্নীতি আমরা মানছি না। এই দুর্নীতির জন্য রাস্তার বেহাল অবস্থা, এই রাস্তাটা পুরো বেহাল অবস্থায় আছে, সেটাই আজকে আমাদের পথ অবরোধ। আজকে সাধারণ মানুষও আশেপাশ থেকে বলছে না এটা ভালো, রাস্তার জন্য আমাদেরকে লড়াই লড়তে হবে। এই রাস্তার যেটা অবস্থা খারাপ সেটা আমরা সারাদিন দেখছি। কেউ না কেউ বাসওয়ালারা বলছে, আগে বছরও সেরকমই আবার বাসওয়ালারা বন্ধ রেখেছিলেন কিনা আমরা এই রাস্তা পুরো খারাপ, আমরা আর এটাতে গাড়ি চালাবো না। এবারও সেরকম সমস্ত বাসওয়ালারা, টেম্পোওয়ালারা, টোটোওয়ালারা বলছে কি রাস্তার অত খারাপ, সাধারণ মানুষ যাতায়াতে কষ্ট হচ্ছে, যখনই হোক কোথাও পড়ে যাচ্ছে, কোথাও রাস্তায় চোট লেগে যাচ্ছে। সেটি আমাদের অপরাধ। সেটি আজকে সরকারকে ধিক্কার জানাই কি এই অবস্থা রাস্তার। আমি কাজল দত্ত মহাশয়কে বলবো, সাধারণ মানুষ এসে পড়ে সারা সারা দিন রাস্তায় যখন ফেরেন তখন একটাই গল্প বলে, রাস্তার পুরো বেহাল অবস্থা। কিন্তু আমরা যখন দেখি না আপনার রাস্তার যে অবস্থা খারাপ, এটা শুধু একমাত্র দুর্নীতি, কাটমানি। তারই আজকে প্রতিবাদে আমরা পথ অবরোধ। আজকে অনেক সাধারণ মানুষ এসে করে বলছেন এটা ভালো করেছেন, আপনাদের এটা দরকার, কি রাস্তাটা এটা আমার শুধু নয়, এটা সবার দরকার। সেটাই আমাদের, সেটা আজকে প্রশাসন থেকে নানা রকম সমস্ত লোকের সহযোগিতা, এটাই আমরা আশা। সাধারণ মানুষ এসে পরে সামনে দাঁড়িয়ে আছে, সেটাই বলছে না এটা সাধারণ মানুষের কথা। সাধারণ মানুষ বলছে না রাস্তার যে অবস্থা সেটার জন্য দাবি করতে হবে। সেটার আমরা পথ অবরোধ করে এটাকে আমরা জানাই, যেটাকে আপনার পথ অবরোধ করে রাস্তার মেরামত করতে হবে, সেটাই আমাদের কথা। আমি প্রশাসন কাছে অনুরোধ করব আপনারা সহযোগিতা করুন। আপনাদের এই রাস্তার বেহাল অবস্থার দায়িত্বে আমরা আজকে পথ অবরোধ করছি। এই রাস্তার যে অবস্থা খারাপ সেটার জন্য আমাদের দায়ী একটাই, যে পথ রাস্তার বেহাল অবস্থাকে মেরামত করতে হবে। আমরা যেটা আজকে চিন্তা করছি, যেটা রাস্তার যে খারাপ।